মাংস খেতে খেতে আমরা মনে হয় সবাই বোর হয়ে যাচ্ছি, তাই না? যেহেতু কোরবানি ঈদ গেল, একটানা আসলে কোনো কিছুই মজা না। তো আজকে ভাবলাম একটু জলপাই দিয়ে ডাল রান্না করি। আর ডালটা রান্না যখন হয়ে গিয়েছে তখন আমার বাগানের ধনিয়া পাতাও আনতে গেলাম। আসলে মনে হয় ধনিয়া পাতাগুলোতে আবার ফুল চলে আসছে, মানে অনেক খাওয়া হয়ে গেছে, তারপরও তো এত তো আর খেয়ে শেষ করা যায় না। তো এখান থেকে কিছু বেছে বেছে নিয়ে নিচ্ছি আর গাছগুলো একটু দেখে নিচ্ছি। আমার এভরিডে দেখা যায় যে সকালে বিকালে গাছে পানি দিই, প্লাস গাছগুলোকে একটু দেখতেও ভালো লাগে আর কি। কারণ এখন একটু সামার চলে আসছে, বাগানে বসে থাকতেও ভালো লাগে। আর একটু গাছ থাকলে কেন যেন মানে একটা বাচ্চার মতো গাছগুলোর প্রতি অনেক বেশি মায়া হয়ে যায়। আর এই যে আমার জলপাই দিয়ে ডালটা কিন্তু আজকে অনেক মজা হয়েছিল, বাচ্চারা এটা দিয়েই খেয়েছে। তো তারপর চলে আসলাম একটু শুটকি ভাজি করব। আমাদের এটা শুটকি ভাজি আমরা নামে চিনি আর কি। তো পেঁয়াজ রসুন একটু বেশি করে ভেজে নিয়েছি, আর হচ্ছে এখানে শীতল শুটকি দিয়ে দিলাম। আর শুটকিটা আমি পেঁয়াজ রসুনের সঙ্গে হালকা একটু ভেজে নেব, তাহলে দেখা যাবে যে এটার কাঁটাটা আপনি ছেড়ে যাবে। তো কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি, আর এই অবস্থায় আমি মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2 চা চামচের মতো হবে মরিচের গুঁড়ো দিয়েছি। এটা আসলে এত বেশি ঝাল না, আর জাস্ট হলুদ আর লবণ। এই শুটকি ভুনাটাতে আসলে আমরা অন্য কোনো স্পাইস ব্যবহার করি না, জাস্ট হলুদ লবণ মরিচ দিলে এটা হয়ে অনেক বেশি মজা হয়। আর এভাবে একটু মশলা দিয়েও আমি একটু হালকা একটু ভেজে নিয়েছি। তারপর মশলার যেন কাঁচা গন্ধটা না থাকে সেজন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আর পানির পরিমাণটা আসলে এখানে একদমই কম দিয়েছি, কারণ এটা যেহেতু শুকনো শুকনো করব, বেশি পানি দেওয়ার দরকার নেই। আর শুটকি তো আমার এই যে পেঁয়াজ রসুনের সঙ্গে যখন ভেজেছিলাম তখনই এটা রান্না হয়ে গিয়েছে। আর অল্প একটু পানি দিয়ে আবার শুকনো শুকনো করে নিচ্ছি। আর এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ 2 ভাগ করে দিয়েছি, কারণ যেহেতু বাচ্চারা এটা আমরা বড়রাই খাবো, মানে আমরা দুজনই খাবো, তো একটু ঝাল ঝাল করেই বানিয়েছি। আর হচ্ছে ধনিয়া পাতা অল্প একটু দিয়েছি। আসলে অনেক আপুরা বকা দিবে শুটকিতে কেন ধনিয়া পাতা দিচ্ছি, আমি জানি না, কিন্তু আমার কাছে এটা অনেক মজা লাগে, তাই দেওয়া আর কি।
আজ এই পর্যন্তই, সবাই পরে ভালো থাকবা। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।